আমরা জবা ফুলের অনেকগুলো কাটিং পেয়েছি এবং এগুলো থেকে আমরা অনেকগুলো চারা তৈরি করব। এই ডালগুলো থেকে আমরা 5-6 ইঞ্চের কিছু কাটিং করে নেব। কাটিংটা আমরা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কাটবো। আমরা এতগুলো ডালের টুকরো পেয়ে গেছি। এবার আমরা কাটিং এর উপর দিকগুলোতে হলুদ লাগিয়ে নেবো এজ এ পেস্টিসাইড। আমরা প্রত্যেকটি মাথাতে হলুদ গুঁড়ো লাগিয়ে নিয়েছি যাতে কোনো ফাঙ্গাস অ্যাটাক না হয়। এবার আমরা একটি পাত্রে জল নিব, তার মধ্যে আমরা নিয়ে নেব কিছুটা রুট হরমোন। এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নেওয়ার পর আমরা ডালগুলোকে এর মধ্যে কিছুক্ষণের জন্য রেখে দেবো। 10 মিনিটের জন্য ঠিক এইভাবেই রেখে দেবো। একটি পাত্রে আমরা বালি নিয়ে নেব, তার সাথে আমরা নেব কিছুটা জৈব সার। আমি জৈব সারটাকে ভালো করে নিয়ে নেব, নিয়ে মিক্স করে নেব। তারপর সুন্দর করে সমান করে আমরা এটাকে ডেকোরেট করে দেবো। কিছুটা কোকোপিট পাউডার উপর থেকে ছিটিয়ে নেব। এবার আমরা আমাদের কাটিংগুলোকে পুঁতে দেবো। আমরা কাটিংগুলোকে পুঁতে নেওয়ার পর আমাদের যা রুট হরমোন মিশ্রিত জল ছিল তা আমরা তার মধ্যেই দিয়ে দেবো। এবার আমরা এটাকে একদম ছায়া জায়গায় কিছুদিনের জন্য রেখে দেবো।